আয়।
আ ছাড়ো, তামসাটা শুরু হয়েছে কি?
আর এই বিল্ডিং এই বিল্ডিং এ তোরা থাকার দিন শেষ, আর থাকতে পারবি না, বহুত জ্বালাইছস।
মেজাজটা বলে খারাপ হয় না। হ্যাঁ কে কে আ তোমার আবার কি জ্বালাইলাম? সব সময় তোমার খাওয়ান লন ঠিক মতন দেই না, রান্ধি পারি না।
এই মাতারি, তোর ইতিহাস যদি প্রথম থেকে ধরি তাহলে একটা শর্ট ফিল্ম বানান যাইব।
হ্যাঁ শুরু করো।
প্রথম সিন থেকে ধরুম, যখন তোরা দেখতে গেছিলাম ঘুমটা দিয়াছিলি মনে আছে?
হ্যাঁ প্রথম দিন শুরু করো। হ্যাঁ হ্যাঁ
আমি তো মনে করছি তুই ফেরেশতার মা, তোর চরিত্র এত ভালা, তুই সভ্য, মানে তুই পালার মধ্যে যা কিছু আসে সব তুই। কি করলাম, এক কথা রাজি হয়ে গেলাম। তোর বাপে কইলে আলহামদুলিল্লাহ বিয়ের দিন তারিখ ঠিক করে বিয়ে করলাম। বিয়ে করার পরে আজকে আট বছর তুই কি করতেছস?
কি হচ্ছি?
হ্যাঁ, তোর সন্তান কোথায়?
আ সন্তান যদি আল্লাহ না দেয় এখন মুই কি হ্যাঁ কি জোর করে আঁকাইতে লইয়া মু ধরিয়ে
আল্লাহর রূপে দোষ দিবি না, নিজে গুনাহ করতেছস আল্লাহর রূপে দোষ দিবি না। এই তোরা প্রথম বছরে কইছি বাচ্চা একটা লইয়া লো ধাম করি, দ্বিতীয় বছরে ধাম করি একটা লইলে, দুটা লই আমরা সুখী সংসারে হরি থাকুম, আমার বাচ্চা লই এই দুটা মানুষ হইব, আস্তে আস্তে এরা লেখাপড়া শিখবো। তুই কি করছস? তুই কি করছস? আর কি কি বুঝ দিছস কস তো?
কি হচ্ছিটা কি মুই?
তুই কইছিস তোর শরীর ভেঙে যাবে, তোর শরীর লুজ হয়ে যাবে, তোর স্লিম ফিগার নষ্ট হয়ে যাবে। তুই কি করছিস? বাচ্চা নষ্ট শুরু করে দিছস, একে একে ষাটটা বাচ্চা নষ্ট করছিস। তোর কি মাথা খারাপ?
তা ঠিকই তো আছে। হনো মুই যদি বাচ্চা কাচ্চা নিতাম সেই সময় হেলে মোর চেহারা মহারা বেসকাই দিত না। হ্যাঁ এই যে তোমার নিয়া মুই যে কত মজার মজার জায়গায় ঘুরছি, কত মজার মজার খাওন খাইছি, একসাথে ঘুমাইছি, একটা বাচ্চা কাচ্চা হইলে কি এটা পারতাম?
এ তোর চেহারা নষ্ট হলে কেন তোরা তালাক দিয়ে দিতাম? তোর
দেতা না, তোমার মতন পুরুষরা বিশ্বাস করতে নাই। চেহারা নারীর চেহারা নষ্ট হইলেই তোমরা অন্য জায়গা পরকীয়া শুরু করে দাও।
এ মানুষে বাচ্চা নিতেছে না, ওই যে ফাঁসের বাড়ির রহিম হেতে বিয়ে করে প্রথম বছর কুত করে হেতের পর বাচ্চা হয়ে গেছে, হেতে কি সুখী সংসার করেন না? হ্যাঁ, তো তোর তোর কি এত কোথানির অভ্যাস নাই? তোর বাচ্চা নেস না কা?
এখন ঘটনা হয়েছে এখন আল্লাহ তাআলা বাচ্চা দিতে আছেন, এখন তো মুই মুই তো চেষ্টা করতে আছি।
আবার আল
এখন
ওরে মাতারি, তুই বাচ্চা নষ্ট করছে সেটা স্বীকার করস না কা? একে একে তিন চারটা বাচ্চা নষ্ট করছে সেটা স্বীকার কর।
এখন বলতে আসছিলাম ভুল যেহেতু একটা হইয়ে গেছে, এখন হেয়ে কইলে তো আর ক্ষতিপূরণ হইবে না, মোর মাফ করে দাও।
কেন মাফ করুম? ডাক্তার তো বলেই দিছে তোর কোনোদিন আর বাচ্চা কাচ্চা হইবে না। তুই বাচ্চা নষ্ট করতে করতে তোর নাড়ি খারাপ করে দিছস, এখন এই জন্য দায় কে, তুই না আমি?
বলতে আছি মুই দেয়
তো তুই দায়ী হলে তুই তুই চিন্তা করি ক, তুই এই সংসারে কেমনে থাকবি?
কে তোমার স্ত্রী হইয়ে থাকমু?
না, প্রশ্নই উঠে না।
হ্যাঁ কে তা কি হরবা?
আপনাকে আর রাখা যাচ্ছে না যে, আপনি পাপ করতে করতে পাপ মানে পাহাড় সমান জমে গেছে।
দেখাও তোমার কি একলাই খারাপ লাগে? মোর কি ইচ্ছে করে না যে মাডা খুনতে? হ্যাঁ এরপর তুমি দাঁতে কামড় দিয়ে হেনে রইছি, তোমার সংসার করতে এসি।
হ্যাঁ, তাহলে এক কাম করো, তুই আর বাপ কায় তোর মা কই,
কি? আ এটা কোনো কথা বললা? তুমি মোর জামাই।
তো শক্ত ঘুরা করতে হইব।
না এটা সম্ভব, মোর ভুলে গেছে, মাফ করে দাও।
যা বাইরে যা, তোরা তালাক দিয়ে দিমু। ওই যে রূপবানে যেভাবে রহিম বাসার পায়ে ধরে কাঁদছে এভাবে কান।
হাতে হাতে দড়ি পায়ে গো পরি,
গলায় দড়ি তিমু তোরে। তোর যে সুর, গানের সুর, এই এলাকার শয়তান বদমাশ সব বাগি গেছে তোর গান শুনি। যা বাইরে যা,
আর একটা বার বাইক দিতে যায় না,
ডিভোর্স লেটার ফাটাই দিব। এখন আমি থানা যাইতেছি, তুই যাবি কিনা ক। ওয়ান টু থ্রি খালাস।
কামটা মোড়েও ঠিক করলা না, চলে যাইতাছি, পস্তাবা, আফসোস করবা, কইয়ে দিলাম, অভিশাপ দিলাম।
ঠিক করছি, দেখা যাইব। আর তোর অভিশাপে কুত্তা মরত না থাকতো আমি। হালার মা তারি, হ্যাঁ খালি বাচ্চা নষ্ট করস আর বড় বড় কথা কস। কর না, ডাক্তার কাছে আমি মা হইতে পারবো না।
ও আব্বা, আব্বা রে,
কি রে, কি রে উর্মিনি রে, কি রে মা, কি তো কান্দস কিলাই?
ও আব্বা, ওই হালার পর হালার মোর বাড়ি থেকে বাইর করে দিয়েছে।
কিতা তোর মামুনি আর হালা
হ্যাঁ, মোর মামাই না, হনো মোর স্বামী, মানে তোমার জামাই, ওই মাগর পর মাগর মোর বাড়ি থেকে বাইর করে দিয়েছে।
ও কি
কি তোরে?
দুলাভাই তোরে বার করে দিছে?
হয়
এত কইজা গাড়ি কুত্তারে দি খাবামো।
আরে তুই তুই অন করলে মধ্যে হরে কাট আগে কি তো হয়েছে শুনি না, কি তো হয়েছে তোর জামাই?
কি করছে আগে এটা খোলাসা করি কর।
ঘটনা হইলে কি, আসলে মুই যখন ইয়াং আসছিলাম তখন তো মুই চিন্তা ভাবনা করছি যে মুই যদি বাচ্চা কাচ্চা নেই হেলে মোর ফিকে ঠিকে নষ্ট হয়ে যাবে না দাদু কও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সেই চিন্তা ভাবনা করে মুই বাচ্চা কাচ্চা নেই নেই, খালি একটা একটার পর একটা বাচ্চা কাচ্চা নষ্ট করছি। এরপর ওই এখন ডাক্তারের দ্বারে গেছি, ডাক্তার কইছে মুই বলে কোনোদিন মা হইতে পারবো না, এই লেগে মোর বাড়ি করে দিছে।
ঠিক ঠিক কইছে, ঠিক কইছে ডাক্তারকে, ঠিক কইছে।
কি কি বলছে ঠিক?
সাইডকা জীবন মারিয়ে গেছে, তুই বোঝা আর না কি তা কর তোর বোনে
আহারে আব্বা, ওরা আর বোনের সমস্যা না, সমস্যা আছে দুলাভাইয়ের।
দুলাবানি ফ্যাগনেট ফ্যাগনেট তো দুলাবানি হয়েছে হারাম দাদা।
কারণ আছে, কারণ আছে। এখন না আব্বা, এখনকার জামানা যত পুরুষ পোলারা বিয়া করে দশ বছর পনেরো বছর হয়ে যায়, এতারা কি করে বিভিন্ন রকমের ডাক্তারের পয়সা টয়সা দিই মনে করে পুশ করি, এতারা মনে করে যে মাইয়া হলার সমস্যা, পুরুষ পোলার কোনো সমস্যা না, মাইয়ারা ছাড়ি দিব পরে আরেকটা বিয়া করুন লাই।
হ্যাঁ হ্যাঁ
হুম
হয় এইটা একাল যুক্তিসঙ্গত কথা কইছো, দোষ তো ওই হালার বলারে, কিন্তু ওই বেটা সমস্ত দোষ মোর মাথার উপরে দিয়ে দিছে।
হ্যাঁ,
কেন
তারপরে কি করছে?
তারপর বলছে যে তালাকনামা পাঠাই দেবে।
What nonsense! আমার বোন দশটা না পাঁচটা না একটা মতো বোন, তারা তো চাবাই খাই ফেলমো, ফানের মতন পিক ফেলে দিব, এত রক্তমক্ত কিলা।
আয় তোরে সাবাই খাই ফেলবো কিল্লাই সাইকেল জীবন নষ্ট করছে, সাইকেল নাতি যদি আর কান্দে আর গা রান লুঙ্গি খুলি আর লই যেতে দোয়ানো আর কত শান্তি লাগতো, সাইকেল জীবন মানিয়ে লাইছি।
আর আব্বারে আপনি কিলা বোঝেন না, আপনার বয়স হয়েছে, আপনারা এই জামানা খোলা না, আপনারা এই জামানা খোলা, এখনকার জামানার মানুষের সাথে আপনার তাল মিলতো না। কি গো বইনা
এখন মোর মনটাই কইতেছে কি, এইটা মনে হয় মোর আপন বাপ না, মোর আপন বাপ মনে হয় আর একটা।
কি কয় না?
আর মনে হচ্ছে তুই আর আপন মাইয়া না, তুই আর আপন মাইয়া হলে সাইডটা জীবন তুই মারিয়ে লেতে না।
হ্যাঁ ফাজলামি শুরু হরছো, মুই কি সেই সময় কি বাচ্চা কাচ্চা নিতাম? হ্যাঁ হ্যালো মোর সৌন্দর্য নষ্ট হয়ে যাইতে না?
দেখছিস?
You are right, yes.
right, ঠিক আছে। সৌন্দর্য তুই হানি খাও, কবর তলে যাই আতুর আর হিডা খাও, হিডা ভাল লাগবে।
না কবরে যায় কে কি খাইব হেডা আমার ব্যাপার না, যা যারটা হ্যাঁ হ্যাঁ খাইব, আমার
তুইও এই মাইয়ার লগে তুইও বাড়ি যাবি কত প্লিজ।
কি আবার ফিলিট ফরগছে।
হ্যাঁ এই মাইয়া আর ঘরে জায়গা নাই।
দেখছো দাদু, দেখছো? হ্যাঁ একবারে কনফার্ম হইছো না এইটা মোর আপন বাপ না?
হ্যাঁ তুমি কনফার্ম।
মোর আপন বাপ যদি হইতে হলে মোর টান টানতে, হে টান টানতেছে হের জামাই। ভাইও তুমি যে সময় বিয়ে হরবা খবরদার ভাবিরা কিন্তু আগে থাকতে বাচ্চা কাচ্চা নিতে বলবা না।
হ্যাঁ হ্যাঁ
এই তোর মারি গেলাম, তুই যদি লগে লগে যদি যেদিন বিয়ে হবে হে মাসে যদি তুই বাচ্চা না না তোর একবারে কথা গেলাম আই.
কি এবার আরেকটা বিয়ে করাই দেই, হ্যাঁ লাড়া একটা লয় গুরু আর বিয়ে করতাম না শান্তি। হ্যাঁ
বুঝছিস?
হ্যাঁ এইটা একটা ঠিক সিদ্ধান্ত নিয়েছো। হ্যাঁ তোমারে আরেকটা বিয়ে করাই দিমু, হ্যাঁ পর তুমি একশো একটা বাচ্চা কাচ্চা নিও।
তোরা বিয়ে আরে করা যা, তোর বাপ জিজ্ঞাসা করাস করাস, আর ঘরে তোকে জায়গা নাই না।
আ আ
এই তো হাতে কি কইছে না কইছে এটা জানি না। আব্বা এরা ইন্দারে বাচ্চা।
এ ভাইও ঘরে কি ঢুকতে দেবে না?
হ্যাঁ কি আর কি দিত না। হ্যাঁ আমি আছি না, এই বাড়িতে না থাকতে দিলে পাশের বাড়িতে দিও।
হ্যাঁ হ্যাঁ
কি
ভাইও তুই আসিস দেখে মুই এখনো জীবিত আছি, নাহলে কোন দিন মরে যেতাম। বিশ্বাস কর এই বাড়িতে কিন্তু মুই আইতাম না। তুই প্রমাণ করে দিছস এই পৃথিবীতে একমাত্র আপন ভাই আর বোন, ভাই বোন ছাড়া কোন সম্পর্কই আপন না।
বা ফালা বুঝাতে পারলাম না, নিজের বিয়ে মানে একটা বিয়ে ইচ্ছা মাইয়া যেটার বিয়ে হয়ে গেছে সেটা এখন বাইরে করে দেয়, এই মাইয়াটা যাইব অসুবিধা না ভাই আছি না।
মোর মগো মা মরিয়ে গেছে না, এলে বাপ তালই হইয়া গেছে।
হ্যাঁ তো মরছে। হ্যাঁ মা মরলে তো বাপ তালই হয়।
ভাইও তুমি ভিতরে যাও, মোর এক কাম আছে, মুই সেই কাম শেষ করে এরপর আইতে আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যেখানে যাচ্ছে একটু সাবধানে চলাফেরা করিস, কারণ ওই শতানা বাচ্চা আবার ফেলান করে যদি লোক টোক ফাটায় দেয় তাহলে মারি ফেলবে। তুই তাড়াতাড়ি চলে আইস।
হ্যাঁ এইটা একটা ঠিক কথা বলছো, যাও।
যা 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 যা। আব্বা কি তালা মারি দিছ? শতানা বাচ্চা তো তালা মারি দিছে। আব্বা তোমার মাইয়া এত বাবা জামার বাড়ি চলে গেছে।
এখন কান্নাটা থামা। ওই সারি, হে পুলাইনের মতো হে কখন থেকে কানতেই আসস কানতেই আসস কানতেই আসস, থামস না। কি হইছে আমারে ভাঙ্গায়া ক, না কইলে আমি বুঝমু কেমনে?
ঘটনা হইছে কি, মোর কপাল পুড়িয়ে গেছে বান্ধবী।
কি হাই হাই কি কস দেহি, কই কপাল পড়ছে, কেমনে পড়লো? এই যে রান্না করতে গিয়ে কি কোনো বিস্ফোরণ হইছে?
আরে সেমরি মেজাজটা খারাপ করে দিতে আছো, পুরো কথা শুনতে আছো না।
ও
ঘটনা হইছে এই পরে এই পরে না, এই পরে হইছে মনের ভিতরে ক্ষত বিক্ষত হয়ে গেছে। কি দাও?
তো বলে মনের ভিতর পড়তেছে, শাড়িটা সরাদি কনে পড়তেছে,
হ্যাঁ সেমরি উল্টো সিধে কথা বলতে আছো, একখালে মনের গহিনে ক্ষত বিক্ষত হয়ে গেছে।
কিন্তু কেন?
হে কেন তাই তো শুনবি, কেনটা বলার লিগে এখানে আইছি।
আচ্ছা ক,
মনে কর বান্ধবী তোর দুলাভাই বুঝছস, মোর বা হয় মোর জামাই মোর বাচ্চা কাছে হয় না দেখা মোর বাড়ি থেকে বাইর করে দিয়েছে,
তোর জামাই কি করছে?
বাইর করে দিয়েছে। কালকে পরশুর মধ্যে ডিভোর্স লেটার পাঠাই দেবে।
এটা কোনো কথা? বাচ্চা কাচ্চার লেগে মানুষের সাজানো সংসার কোনোদিন নষ্ট করে? আগেই কইছিলাম যে মাইয়া মানুষের অবলা থাকা যাবে না, অবথা অবলা থাকলে কি করবে, তবলা বাজাইয়া বাড়ি থেকে বাইর করে দেবে। এই যে আজকে তোর বাড়ি থেকে বাইর করে দিছে, ওই বেটা কি করবে, দুই দিন পরে আর একটা মাইয়া মানুষ নিয়ে এসে সুখে সংসার করে শান্তিতে থাকবো। তোর কি হইব, তুই রাস্তাঘাটে ঘুরে ঘুরে তোর কদর কইমে যাইব। কথা কি মিলছে?
এককালে মিলছে হান্ড্রেডে হান্ড্রেড।
এখন শোন, এসব কথা বাদ দিয়া আমি তোর একটা বুদ্ধি দেই, এই বুদ্ধি অনুযায়ী যদি তুই কাজ করতে পারোস তোর কিন্তু এত কষ্ট থাকবে না। তুই যে আগুনে জ্বলতাছস ওই বেডাও ওই আগুনেই জ্বলবো।
এককালে ঠিক কথা বলছস। ওই ব্যাটারি এমন জলান জলামু জলাইয়ে পড়াইয়ে এককালে শেষ করে দিমু। ওই হালার পালায় মোর নাম যেন হারা জীবন জপে, মুই কি জিনিস ওই ব্যাটারে দেখাইয়েই ছাড়মু।
হ্যাঁ, এই যে একটা গুড ডিসিশন নিছস।
এখন বান্ধবী কি করবো হেইডে বল।
ক, এই যে এখন এটাই কথা, কি করবি না করবি কান্ডের দিকে নিয়ে আয়। আমার প্ল্যান অনুযায়ী যদি কাজ করস তাহলে তুই কিন্তু সাকসেস,
হ্যাঁ ক।
বুঝছস কি?
এককালে বুঝছি বান্ধবী, এই অনুযায়ী চলমু। তুই যে বুদ্ধি দিছস ওই বুদ্ধি অক্ষর অক্ষরে পালন করমু। হ্যাঁ পার হালার ফালায় দেখবে হারুন, তুই বুঝবি যে মুই কি জিনিস।
আচ্ছা ঠিক আছে বান্ধবী, তাহলে তুই এক কাজ কর, এখন থেকে তুই তোর কাজ স্টার্ট করে দে। আমার আবার একটু কথা কইতে হইব ফোনে, অন্তর ফোন দিব, যদি আবার ফোনে না পাই না আমার লগে সেই লেভেলে ঝগড়া লাগাই দিব।
এ সাবধানে থাইস, অন্তর কিন্তু হালার ফালায় লুচ্চ বুঝছস।
লুইছে কিনা আসলে জানি না। আজকে না ওর সাথে আমার রুম ডেটের আলাপ আছে, কিছুক্ষণ পর না রুম ডেটে যাম।
এ হন রুম ডেটে যাস আর যাই করস, তুই এক কাম করিস, তুই আগে স্যারেরে খাইয়ে দিস বুঝছস, অন্তরে তুই খাইয়ে দিবি, হেলে মনে কর তোরে যাতে অন্তর খাইতে না পারে।
হ্যাঁ রে কে?
হয় হেলে অন্তর সবসময় তোর নিচে থাকবে, উপরে উঠে কথা কইতে পারবে না।
আমি চাই আমি চাই হালার পল আমার নিচেই থাকুক, তাহলে ঠিক আছে। আজকাল রুম ডেটে গেলে ওই আমারে খাইব কি, ওরে আমি খাইয়ে দেব। এই হয়েছে তুই আমার পানের বান্ধবী, তোর তোর বিপদে আমি কাজে লাগি, আমার বিপদে তুই কাজে লাগলি।
আচ্ছা ঠিক আছে যা। এইটাই তো বান্ধবী বান্ধবীর নিয়ম।
আইসা বান্ধবী, তাইলে আমি এখন যাই, আর আপডেট কি হয় আমারে কিন্তু জানাইস।
হয় জানামু যা। কি হ্যাঁ
কি ব্যাপার? ডাক্তার কইছে তুমি কোনোদিন মা হইতে পারবে না, তোমার দেখ গুলগুলের মতো ফ্যাট একটা বাইরে গেছে, ঘটনা কি? বাচ্চা আইলো কোত্থেকে?
ঘটনা হয়েছে তুমি শুনলে তো কষ্ট পাবা। ডাক্তারে বলছিলে ওই দিন মুই মা হইতে পারমু ঠিকই, কিন্তু তুমি বাপ হইতে পারবা না, তুমি অক্ষম। মুই তোমার এই কথা বলি নাই, তুমি কষ্ট পাবা এই লিগা, কিন্তু তুমি মোর বিষয়টা বুঝলা না। তুমি কি করলা, মোরে ভুল বুঝে বাড়ি থেকে বাইর করে দিলা। আসলে তোমরা পুরুষ মানুষটা এইরকমই, নিজের দোষটা কোনো সময় দেখার চেষ্টা করো না। এখন কি করলা, আর একটা বিয়ে করলা, মোরে তালাক দিয়ে দিলা। তুমি কি খুব শান্তিতে আছো? হ্যাঁ,
খুব শান্তিতে আছি, আল্লাহ দিলে আমার এই বোর বাচ্চা হইব, সমস্যাটা কি? শান্তিতে তো আছি।
কি বললা তুমি? তোমার ওইবর বাঁচতে হইবে?
হ্যাঁ বিশ্বাস না হলে দেখো ওর পেট বাইরে গেছে।
কই বললাম দিয়ে লইয়া হতি?
এ শ্যামলি, শ্যামলি বালা,
বলো।
দেখেছো কত বড় পেট?
এ কি, এটা তোমার সেই আগের বউ না?
হ্যাঁ ওই যে উর্মি কলঙ্কিনী।
How impossible, এইটা কি করে সম্ভব হইলে? হ্যাঁ, ডাক্তার তো বলছে তুমি কোনো সময় বাপ হইতে পারবা না, তোমার সমস্যা। তাইলে তোমার বউ মা হইলো কিভাবে? তোমার বউটারে জিগাও, মুই নিশ্চিত তোমার বউ হইছে চরিত্রহীনা মাইয়া। এই বাচ্চা অন্য কারো থেকে আইনা তোমার ঘাড়ের উপরে গসাই দিছে।
কারেক্ট, আমার মাথা ঢুকে গেছে। ডাক্তার তো বলছে আমি কোনোদিন বাপ হইতে পারবো না, আমার সমস্যা আছে। তাইলে এই মাতারি তোর বাচ্চা এলো কোত্থেকে?
কেন তুমি দিছো?
এই মিশা কথা কইস না, মিশা কথাকে ভাবের বাজি বাগি হইস না।
আমি মিথ্যা বলতেছি না। যে বউ ডিভোর্স দিয়া দিছ সেই বউ একটা কথা বললো, তুমি সেইটাই বিশ্বাস করতেছ। একজনে বললো যে তোমার কান চিলে নিয়ে গেছে, কানে হাত দিয়া দেখবা না চিলের পিছনে দৌড় দিবা।
না কানে হাত দিছি, কান ঠিকই আছে, কারণ ওর কথা রাইট। ডাক্তার তো আমাকে বলেছে যে আপনি কোনোদিন বাপ হইতে পারবেন না, তাহলে তুমি মা হইলে কিভাবে?
শুনো, একটা মানুষ তোমার আইসা বললো যে ভাই আপনার কান চিলে নিয়ে গেছে, তুমি কানে হাত দিয়া দেখবা না চিলের পিছনে দৌড় দিবা?
কানে হাত দিয়ে দেখছি ও যা বলছে রাইট, কারণ ডাক্তার বলছে আমি বাচ্চার বাপ হইতে পারব না, ওরা তো বলে নাই, তাহলে ও বাচ্চার মা হইলো কিভাবে? তারা তো প্রেগনেন্ট। তাহলে তুমি যদি আমি বাচ্চার বাপে না হইতে পারি তাহলে তুমি প্রেগনেন্ট হইলে কিভাবে?
শুনো, সত্য কখনো চাপা থাকে না। আমি সত্যি বলতাছি, ও মিথ্যা বলতেছে। কাল নাগিনী নিজে তো সংসার করতে পারে নাই, আইসা আরেকটা মেয়ের সংসার ভাঙতে।
আহা গো, মোর আর একটা মাইয়ের সংসার ভাঙার কোনোই কারণ নাই, কারণ মোর আর এক জায়গায় বিয়ে হইয়া গেছে, তোমার চাইতেও ভালো জায়গায় মোর বিয়ে হইছে, বুঝছো?
ওই তো, এই যে স্বামী পেয়ে গেছে।
এখন ঘটনা হইছে, তোমার মুই ভালোবাসতাম, তোমার লাগে মোর একটা সম্পর্ক ছিল। এখন তোমার ভালোর লেগে মুই যখন শুনছি যে তোমার বউ প্রেগনেন্ট, মুই তো অবাক হইয়া গেছি, কি ব্যাপার, কাহিনী কি? ডাক্তার তো বলছে যে তুমি বাপ হইতে পারবা না, তাহলে তোমার বউ প্রেগনেন্ট হইলো কিভাবে? তাহলে নিশ্চিত অন্য জায়গায় ডাকাম গুকাম করে আনিয়া তোমার দ্বারা দিছে, এই লেগে তোমার বাসা নিয়ে লেগে তোমার সমস্ত সত্যিটা বললাম।
কার লগে আকাম কুকাম করছস?
শুনো, ও একটা কাল নাগিনী, ওর কথা তুমি বিশ্বাস কইরো না।
ওর কথায় বিশ্বাস করুন, তুই এখনো সুরসুর করে আমার কথায় বাইরে যাবি, এখন বাইরে দিবি।
তোমার সন্তান আমার গর্ভে আট মাস।
এই জন্য তালাকটা দিচ্ছি না, তুই তোর বাপের কাছে যা, আমার মাথা কথা বাচ্চা কালাক ক্লিয়ার হলে আমি তালাক দিব, যা।
শুনো, পরে কিন্তু বুঝতে পারবা।
আরে কোনো ভুল টুল নাই, এ যা বলছে তা রাইট। তুই get out, get out.
Right না, তুমি আমার কথা শুনো, ও আইসে আমাদের সুখে থাকতে দিব না।
তুই যাবি না, আমি অনেক তালাক দিয়ে দিবি এই অবস্থায়।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, কিন্তু পরে যেন আবার ভুল বুঝ আমার কাছে যাও না, তুমি
যা তোর বাপের বাড়ি যা। যাও না, মাথা খারাপ, গেট আউট।
পরে পস্তাইও না।
পচ খাবো না, আপনি যান।
তুমি ভুল রে স্বীকৃতি দিতেছো, সত্য রে না।
হ্যাঁ কেমন হাচার মা গো, ও হাচার মা, হ্যাঁ ও শ্যামলি বালা, আপনি কত বালা, কচুন বাচ্চা লইয়া আইছেন, আমার দিবেন জ্বালা।
একদিন পর তুমি ভালো একটা সিদ্ধান্ত নিছো, যাক তোমার উপকার করতে পারিয়া মোর খুব ভালো লাগতেছে।
জি
তোমার মেন্টালিটি এখন অনেকটাই দুর্বল হয়ে যাইতেছে, তুমি অনেক কষ্ট পাইছো, ভাঙ্গে পড়ছো, বুঝতে পারতেছি। তোমার এখন একটু একা থাকা দরকার, তুমি এখন একটু রেস্ট নাও, পরে আবার তোমার সঙ্গে দেখা হবে কিছুক্ষণ পরে।
সুখে থাকো।
দোয়া করবা।
যাই, এনে গরম লাগতেছে, একটু বিল্ডিং এর সামনে বসি। এই দুই মাথারই তো মাথা খারাপ করে দিছে আমারে। উহ ও শান্তি রে শান্তি, আমার কপালে মনে শান্তি নাই। বারবার প্রতারিত হচ্ছি। প্রথম বিবি আমার লগে গাদ্দারি করলো, চলে গেল, খেদাই দিলাম, বাচ্চা হবে না এই সেই। লাস্টে ছোট বিবির বিয়ে করলাম, মনে করলাম সে ভালো, সে কি করলো, আরেকবার বাচ্চা নিয়ে আমার ঘরে আইসা আরামসে ঘোরাফেরা করতেছে। যাক প্রথম বিবি যদিও আমার শত্রু হোক, আইসা ভুলটা ভাঙাই দিছে। কত বড় সাহস, কার অবৈধ সন্তান আনি তুই আমার ঘাড়ের উপরে চাপাই দিছস, কস এটা আমার বাচ্চা। হায় রে, এটা আবার কি ব্যাপার? তুমি
আইলেম তোমার দুরবস্থা দেখার লিগে, তুমি কতটা লাঞ্ছনা গঞ্জনার মধ্যে আছো।
দেখবা তো কি ব্যাপার, তুমি না প্রেগনেন্ট, তোমার পেটে বাচ্চা কোথায়?
খালাস হইয়া গেছে।
এ কয়েক ঘন্টার মধ্যে খালাস হয়ে গেছে।
হ্যাঁ, এখন ঘটনা হইছে কি, মোর পেটে তো কোনো বাচ্চাই আসিল না।
হ্যাঁ কি তুমি না কইলা তোমার পেটে বাচ্চা, তুমি আরেকটা বিবাহ বসেছ?
মিথ্যে বলছি, ছোট একটা প্ল্যান করছি। ঘটনা হইছে তুমি মোরে অনেক কষ্ট দিছো, তুমি মোরে বলছিলা তুমি মোরে কত ভালোবাসো, কিন্তু সামান্য বাচ্চা দিতে পারি নাই দেখা তোমার ভালোবাসা সব উদা হইয়া গেছে। এই এর লেগে মুই প্ল্যান করছি, মোরে তুমি যেই কষ্ট দিছো সেই কষ্ট মুই তোমারে দিছি। তুমি যেদিন মোরে বাড়ি থেকে বার করে দিছো মুই খুব কষ্ট পাইছি, মুই কানতে কানতে মোর বান্ধবী ফুলের দ্বারে গেছি, হেই ফুল মোরে এই বুদ্ধি দিছে, এই ফুলের বুদ্ধি অনুযায়ী মুই এতদিন প্ল্যান খুঁজছি প্ল্যান খুঁজছি, আজকে এই প্ল্যান অনুযায়ী টোপ ফেলাইছি, তুমি টোপ গিলে নিছো, তুমি তোমার ওই বউরে বাড়ি থেকে বাইর করে দিছো।
তার মানে
আসলে ঘটনা হচ্ছে তোমার কোনো সমস্যা নেই, সমস্যা ছিল মেয়েরই, ঠিক আছে, কিন্তু তোমার বউরে বাড়ি থেকে বাইর করে দেওয়ার লিগে এই কামটা করছি।
তুই আমার থেকে প্রতিশোধ নিছস, তাই নাকি?
হ্যাঁ, প্রতিশোধ নিছি। হ্যাঁ।
আমি তো বুঝে গেছি তুই যে কত খারাপ, তুই পৃথিবীতে কোনো দিনও ভালো হতি না, তুই খারাপ হয়ে থাকবি, তুই জঘন্য থাকবি, তুই একটা নরকের ইট ইট। তুই শেষ পর্যন্ত আমার বৈধ স্ত্রী, আমার বাচ্চা, আমার ওই বউটার আমি খেদাই দিছি। এখন আমি কারে নিয়ে থাকবো? আমার ভবিষ্যৎ কি হবে? আমার এই ধন দৌলত কে দেখবে? আমার একটা বাচ্চা নাই। তোর মতো খারাপ মাইয়ের কথা শুনা, তোর মতো কলঙ্কিনীর কথা শুনা আমি কত বড় ভুল করছি।
ভুল তো করছোই, তুমি ভুল করতে পারো, কিন্তু আমি ভুল করি নাই। আমি আগেই বুঝছিলাম এই কালনিগিনী আইসে এলো আমার সংসার আগুন ধরানোর জন্য। আর শুনো, ও সুন্দর একটা ফাঁদ পাচ্ছিল, যেই ফাঁদে তুমি পা দিছিলা, আমি বুঝতে পারছিলাম যে তুমি ফাঁদে পাদে আমারে ভুল বুঝতেছো, এই জন্য তো আমি বাসা থেকে বের হয়ে যাই নাই, ওর পিছনে পিছনেই ছিলাম। ও কোথায় কি করে আবার ফিরাইসা তোমার কাছে কি বলে, প্রমাণ হইল তো।
হয়েছে, তোমাকে আমি এখন বিশ্বাস করছি। এই কালনাগানি সব অপরাধ করছে, এই আমার জীবনটাকে তছনছ করে দিছে, এটা আমি ডিভোর্স দিই। দেখছস, সত্যের জয় হয়, সত্যের জয় হয়। তুই কি করছস? পলিটিক্স করছস আমার গিন্নিরে বাচ্চা সব বাইর করে দেওয়ার জন্য, পারস নাই। কিন্তু তুই একটা খারাপ মহিলা প্রমাণ করে দিছস। এই দুনিয়ায় যে পাপ করে তার এই দুনিয়াতে সাজা হয়ে যায়। আল্লাহ তোরে নিজ হাতে সাজা দিয়ে দিছে। তুই এত পাপ করছস, এত বাচ্চা নষ্ট করছস, পাপে তুই গলা পর্যন্ত ডুবে গেছস, সাঁতরাইতেছস পাপে। দেখ আমি কিন্তু সুখে, আমার বউ আছে, পেটে বাচ্চা আছে, আমার এখন এই রাজ্য দখল করার মতো একটা ছেলে আর বা মেয়ে আসতেছে। তোর কিছুই নাই, তুই এখন কলঙ্কিনী, তুই গান গাবি রাস্তায় রাস্তায়, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ শুইও না সজনী। যা বাড়ি যা। আর শোন, এ তোদের মতো অনেক নারী আছে এভাবে বাচ্চা নষ্ট করে রাস্তার মা হইতে পারে না, এ কুলে যায় সেই কুলে যায়, হরে কি করে স্বামী লাইতে খেদাই দেয়। যা তোরা খেদাই দিলাম।
এই তুমি কিভাবে বলতেছো যাইতে? মিষ্টি কথাই যাইবো, ওর ঘাড় ধাক্কা দে বাইর করে দাও।
তুমি দাও, তুমি এই মানুষ
আর শোন, নেক্সট টাইম যদি আমার সংসার আগুন ধরাইতা হোস না, ঝাঁটা দা পিটামু। যা
গাড় ধরো, গাড় ধরো, গাড় ধরে বাইর করো,
ও বাবা যাইতেছি।
যা কইতাছি যা।
আস্তে ধাক্কা দাও, তুমি আবার লড়াছড়া করে না। আসো, তোমার ওই যে এক গ্লাস দুধ বানিয়ে রাখছি না, এখন ওটা খাবা, আসো। আর দুটা ডিম সিদ্ধ করে রাখছি, আসো।